যত পাগলামি আমার।
এই, তুমি কার সাথে কথা বলতেছো?
কই কার লগে কথা কইছি, টিকটক করতেছিলাম।
আমি দেখলাম তুমি কথা বলতেছো।
বললাম না কারোর সঙ্গে কথা কই না, যাও এখান থেকে।
দেখি
আমার ফোনে হাত দিছো কোন সাহসে? দাও ফোন দাও।
এই ফোনটার মধ্যে কি এমন আছে যেটার জন্য তুমি এত উতলা হয়ে যাও? হ্যাঁ, আমি তোর ফোন চেক করে দেখতেছি।
আমার পার্সোনাল জিনিস, ফোন দিতে কইছি ফোন দাও, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবো। ফোন দিতে কইছি, ফোনটা আমার পার্সোনাল জিনিস। তুই আমার ফোনে হাত দাস কোন অধিকারে? তুই কে যে আমার ফোনে হাত দিবি?
আমি তোর স্বামী, আমি তোর ফোন কেন, আমি তোর সবকিছু দেখার এবং ধরার অধিকার আছে।
না নাই, তুই আমার কেউ না। তোরে আমি স্বামী হিসেবে মানি না, তুই আমার স্বামী না।
তোর থেকে ফোন কেমনে নিতে হয় সেটা আমার ভালোই জানা আছে।
হাত ছাড়, হাত ছাড়, কিন্তু খুব খারাপ হয়ে যাবো কিন্তু।
কি খারাপ করবি তুই? হ্যাঁ, তুই খারাপ করতে পারো আমি দেখতে চাই। এই, তোর ফোনে কে ফোন দেয়? তোর কোন নাগর ফোন দেয়? হ্যাঁ, রাতের বেলা ফোন দেয় কে? আমি ফোন ধরাতে তোমার কণ্ঠ না পায় চুপ করে গেছে। আননোন নাম্বার, কি ভাবছো আমি কিচ্ছু জানি না?
রং নাম্বারে ফোন আসছিল, আমি চিনি না। আচ্ছা, আমার ফোনে কোনো রং নাম্বারে ফোন আইতে পারে না?
আরে বাবা, রং নাম্বার না।
এই, তোরা কি শুরু করলি? কি রে, কি শুরু করছিস দিদি?
দেখেন দেখেন, আমার মোবাইল একটা রং নাম্বারে ফোন আইছে, আমি তো চিনি না। ও আমার সাথে কেমন করতেছে? আমার ফোনে কোনো রং নাম্বারে ফোন আইতে পারে না? আমি কি কারোর সাথে কথা কইতে পারি না? কারোর সাথে কথা কইলে আমার সাথে এমন করবে কেন? আমার কি ব্যক্তিগত কোনো কিছু নাই?
ওই, তুই ওর লগে এমন করস কে? ওর ফোন একটা রং নাম্বারে ফোন আইছে, তো ওর কি দোষ? ও কি করব? ফোন আইছে।
আম্মা, কোনো কথা বলবেন না, ওর সবকিছু আমার কাছে সন্দেহ মনে হয়।
এই, তুই থাক তোর সন্দেহ নিয়ে। এরপর থেকে আমার ফোনে কে ফোন দিবে না দিবে তার কৈফত আমি তোরে দিব না। তুই যদি কৈফত চাস তাহলে তোর লাগে আমার খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
হায় রে, তোরা এটা কি শুরু করলি?
আম্মা চুপ থাকেন আপনি, আপনি কিছু বুঝতেছেন না। বাড়িতে থাকেন তারপরে কোনো কিছু দেখেন না আপনি, আপনার চোখ অন্ধ হয়ে গেছে গা।
রাকিব কই? আশেপাশে নাই তো?
না নাই, বাইরে গেছে, কি কাজে জানো আমি জানি না, আসতে দেরি হইব।
কি কইবা ঝটপট কও, কেউ দেখে ফেলবো।
আমি না কোনো কিছু বুঝতে পারতেছি না, আমি এখন কি করুম? তুমি না আমারে বলছিলা আমার নিয়ে পালায় চলে যাবা, চলো আমরা পালায় চলে যাই। আমার অনেক ভয় লাগতেছে, রাকিব আমারে উঠতে বসতে সন্দেহ করতেছে।
এই, তোমার মাথায় কি বুদ্ধি নেই? আমি যদি তোমার নিয়ে পালাই যাই তাহলে তো তুমি কাবিনের টাকা পাবা না। তোমার আমি খাওয়াবো কি? আমি নিজে তো বেকার, কোনো কাজকর্ম করি না। তুমি আমারে টাকা দাও, সেই টাকা দিয়ে আমি চলি।
আমি কি করবো তাহলে আমি বুঝতেছি না। তুমি আমারে পালায় নিয়ে চলে যাও, রাকিবরে আমি ডিভোর্স দিয়ে দিব, তুমি সব ব্যবস্থা করো।
আরে তুমি কোনো চিন্তা করো না, রাকিব কোনো মতে তোমার ডিভোর্সটা দিলে আমি তোমার নিয়ে পালাই যাব, তখন তো তুমি কাবিনের টাকা পাবা, অনেক দূরে চলে যাব।
আচ্ছা, তোমার নামে যে ডিপিএস এ টাকা রাখছি সেখানে তো টাকা জমছে, সেই ডিপিএসটা ভাঙো, সেই টাকা দিয়ে আমার নিয়ে চলে যাও। আমি এখানে থাকতে চাই না, তুমি আমার এখান দিয়ে নিয়ে চলো না প্লিজ।
আরে বাবা, তুমি ডিভোর্স নিয়ে পড়ে আসো, ডিভোর্স কি সবসময় ভাঙা যায় নাকি? আর ভাঙলে কোনো লাভ পাবো? লাভ তো পাবো না।